বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে, হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের পথ আমাদের অনুসরণ করা যাবে না এবং ইসলামকে প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। ইসলাম ছিল, ইসলাম থাকবে, ইসলামকে ধ্বংস করা অসম্ভব। অনেক বড় বড় পরাশক্তি ইসলামকে ধ্বংস করতে চেয়েছে, কিন্তু তারা নিজে ধ্বংস হয়েছে। নমরুদ, ফেরাউন, আবু জেহেল, তারা সবাই ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল। চেঙ্গিস খান, চেঙ্গিস খানের বাহিনী এবং বড় বড় পরাশক্তি ইসলামকে নির্মূল করতে চেয়েছে, কিন্তু তারা ইসলামকে নির্মূল করতে পারেনি। কারণ আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ জীবন বিধান হলেন কোরআন এবং ইসলাম। ইসলামকে কখনো ধ্বংস করা যায় না। যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠার জন্য অনেক মুসলমান জীবন দিয়েছে। ইসলামকে ব্যবহার করে অনেকে রাজনীতি করে। ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করা, ইসলামকে ব্যবহার করে রাজনীতি করা এক নয়। আল্লাহ তাআলা অনেক সাম্রাজ্য মুসলমানদের দান করেছেন, আবার অনেক সাম্রাজ্য ধ্বংস করেছেন। যখন মুসলমানরা নানা রকম খারাপ কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে, তখন আল্লাহ তাআলা মুসলমানদের কতিপয় দলকে ধ্বংস করে দিয়েছেন। আবার যখন মুসলমান আল্লাহর প্রতি ভরসা রেখে কোনো যুদ্ধ বা কোনো কাজ করেছে, তখন তারা সফল হয়েছে। বড় বড় বাহিনীর বিরুদ্ধে ছোট ছোট দল তারা বিজয় লাভ করেছে। ইসলামকে কখনো ধ্বংস করা যায় না। ইসলামের প্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাম, আর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলাম প্রতিষ্ঠার জন্য অনেক কষ্ট করেছেন, সাহাবীরা জীবন দিয়েছেন। কিয়ামতের পূর্বে ইসলাম শুধু থাকবে নামে, কিন্তু প্রকৃত ইসলাম থাকবে না। মানুষ ইসলামকে ব্যবহার করে রাজনীতি করবে, ইসলামকে ব্যবহার করে নানা খারাপ কর্মকাণ্ড করবে। বর্তমানে ইসলামিক অনেক বিধিবিধান মানা হয় না। বাংলাদেশে মুসলমানের সংখ্যা অনেক বেশি, কিন্তু ইসলাম মানে বা ইসলাম পালন করে এমন মুসলমানের সংখ্যা খুব কম। বর্তমানে মানুষ ইসলামিক রীতিনীতি মানে না, কিন্তু ইসলামকে বিশ্বাস করে। অনেক নারীরা পর্দা করে না, কিন্তু পর্দা প্রথাকে মানে। কিয়ামতের পূর্বে অনেক হারাম হালাল মনে করা হবে এবং অনেক অনেক হালাল হারাম হয়ে যাবে। বর্তমানে গান বাজনাকে মানুষ হালাল মনে করে, গণতন্ত্রকে মানুষ হালাল পন্থা মনে করে এবং ইসলামিক অনেক রীতিনীতিকে অনেক মুসলমান এর বিরুদ্ধে কথা বলে। ইসলাম মানে মুখে মানে, কিন্তু অন্তরে ইসলামের বিরুদ্ধে কথা বলে। এগুলো হলো মুনাফিকের চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও অনেক মুনাফিক ছিল। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে নামাজ পড়েছিল। তারা ইসলামের অনেক অনুশাসন মেনে চলত, কিন্তু গোপনে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত। তাই আল্লাহর নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছিলেন যে, হে নবী, মুনাফিকরা যখন আপনার কাছে আসে তখন তারা বলে যে আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল, আর আল্লাহ জানে অবশ্যই আপনি আল্লাহর রাসূল। আল্লাহ সাক্ষ্য দিচ্ছে যে মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যাবাদী। অনেক মুসলমানদের মধ্যে অনেক মুনাফিক রয়েছে, যাদের বিশ্বাসঘাতকতায় মুসলমানরা পরাজিত হয়েছে। বর্তমান বিশ্বে সর্বত্র মুসলমানরা লাঞ্ছিত। এর কারণ হলো তারা ইসলাম ধর্ম থেকে সরে গিয়েছে এবং নিজের খেয়াল খুশি মতো তারা জীবন পরিচালনা করে, তাই তাদের এ পরিণতি হয়েছে।
এই পৃথিবী মুসলমানরা শাসন করেছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন। কিন্তু আগে মুসলমানের সংখ্যা খুব কম ছিল, কিন্তু মুসলমানরা সারা পৃথিবীতে বিজয় লাভ করেছিল। কিন্তু বর্তমানে মুসলমানের সংখ্যা অনেক বেশি, কিন্তু তাদের কোনো মূল্য নেই। সর্বত্র মুসলমানরা বিশ্বজুড়ে নির্যাতিত। মুসলমানরা পশ্চিমা শক্তিকে বড় মনে করে এবং নিজেরা তাদের দাসত্ব করে। তারা আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস করে না। তাই আজ মুসলমানরা পৃথিবী জুড়ে নির্যাতিত। পৃথিবী জুড়ে 180 কোটি মুসলমান রয়েছে, কিন্তু 180 কোটি মুসলমানে ইসলামকে পরিপূর্ণভাবে মানে না, ইসলাম মানে না। অধিকাংশ মুসলমান নামাজ পড়ে না, শুধু মুখে ইসলামের কথা বললেও তারা ইসলামিক রীতিনীতি মানে না। তাই মুসলমানরা দাসে পরিণত হয়েছে এবং অমুসলিমরা পৃথিবী জুড়ে তারা বিশ্ব মোড়লে পরিণত হয়েছে। বর্তমানে ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন, সিরিয়া সকল জায়গায় মুসলমানরা নির্যাতিত হওয়ার কারণ হলো তারা কোরআন এবং হাদিস থেকে সরে গিয়েছে এবং নিজের খেয়াল খুশি মতো তারা জীবন পরিচালনা করে। তাই মুসলমানদের যদি আবারও তাদের হারানো প্রতিপত্তি ফিরিয়ে আনতে হয়, তাহলে তাদেরকে ইসলাম পরিপূর্ণভাবে মানতে হবে এবং আল্লাহর পথে থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে। বর্তমানে মুসলমানরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত, তাই মুসলমানদের উপর নির্যাতন করা হয়। বর্তমানে মুসলমানরা বিভিন্ন দলে বিভক্ত, কিন্তু ইসলামের শত্রুরা তারা যখন মুসলমানদের গণহত্যা করে তখন দেখে না যে কে কোন দলের, কে কোন উপদলের, তারা তাদের গণহত্যা করে আর তারা দল উপদল নিয়ে ব্যস্ত। তাই মুসলমানদের এক হতে হবে, সকল বিভেদ ভুলে মুসলমানদের একসাথে কাজ করতে হবে।